প্রিয় শিক্ষার্থী, এবার নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক একের আমরা এখানে উদাহরণ চার নাম্বার করছি, করব। এর আগে আমরা উদাহরণ তিন নাম্বার করছি। উদাহরণ চার নাম্বার অঙ্কটা কি বলছে আগে ভালো করে শোনো। এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি এক কোণটি সমকোণ, কোণ বি কোণটি সমকোণ, ট্যান এ সমান ওয়ান হলে two sine A cos A সমান ওয়ান, এর সত্যতা যাচাই করো। তাহলে আমাদের আমাদের কি করব, এখানে সমাধান লিখব। একটা ত্রিভুজ আঁকো, সেই ত্রিভুজের কোণ বি, কোণ বি সমকোণ, এটা সমকোণ হবে। তাহলে এটা এ দিলাম, এটা বি, এটা হচ্ছে কি দিলাম, আচ্ছা এটা এ দি, এটা বি, এটা সি দিলাম, কারণ সাইন এ কস এ বলছে, এ বলছে নিচে নিয়ে আসলাম। ট্যান এ সমান ওয়ান হলে তাহলে আমরা জানি ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ কোণ বি সমান নাইনটি ডিগ্রি, তাহলে ট্যান এ সমান ট্যান এই কোণ সমান বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বা ট্যান এ বিপরীত বাহু কি লম্ব, মানে লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব কত আছে বিসি ডিভাইডেড বাই ভূমি কি এ বি, বা ট্যান এ সমান ওয়ান। তাহলে ট্যান এ সমান, এখানে আমরা ট্যান এর মান লিখি B C divided by A B, R one কে লিখি ওয়ান ডিভাইডেড বাই ওয়ান। এখানে এখানে বিসি সমান ওয়ান, এ বি সমান ওয়ান। তা আমরা এখানে বিসির মান পেয়ে গেছি, এখানে ওয়ান আর এ বির মানও ওয়ান পাইছি। এসির মান আমরা জানি না, এসির মান জানি না, এই জন্য আমরা এখানে কি করব, ত্রিভুজ A B C A A কোণ বি সমান নব্বই ডিগ্রি হওয়ায় পিথাগোরাসের উপপাদ্য পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে অনুসারে আমরা লিখতে পারি কি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা অতিভুজ কি আছে এসি, এসির উপর বর্গ এসি স্কোয়ার, লম্ব কি আছে বিসি আছে, বিসির উপর স্কোয়ার, ভূমি আছে এবি, এবির উপর স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান বিসির মান ওয়ান, ওয়ান স্কোয়ার, এবির মান ওয়ান, ওয়ান স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান ওয়ান যোগ ওয়ান, ওয়ানের পাওয়ার যাই থাকুক ওয়ানই হয়, ওয়ানের বর্গ ওয়ান, বা এসি স্কোয়ার সমান টু, এসি সমান কি হবে রুট টু। তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে এসির মান কি বাড়াইছে রুট টু বাড়াইছে। টু সাইন এ কস এ আছে, সাইন এ এবং কস এর মান বাইর করে নেই। সাইন এ সমান সাইন এ, এ বললে এই কোণ বোঝানো হবে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, মানে এখানে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই লম্ব কি আছে বিসি, অতিভুজ আছে এসি, সমান বিসির মান ওয়ান আর এসির মান রুট। এইবার আসো কস এ, কস এ হলে ভূমি বাই অতিভুজ, কস এ সমান ভূমি বাই অতিভুজ, ভূমি, ভূমির মান ওয়ান, ভূমি এবি লেখি এবি, অতিভুজ হচ্ছে এসি সমান ওয়ান ডিভাইডেড বাই রুট। তাহলে এখানে আছে সুতরাং টু সাইন এ কস এ সমান টু, এই টু এই টু লিখলাম। সাইন এর মান one divided by root two, কসের মানও ওয়ান ডিভাইডেড বাই রুট, বা two sine A cos A সমান two, root two root two গুণ করলে টু হয়, টু টু কেটে গেলে টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান। তাহলে আমরা এটা পেয়ে গেছি। এখানে লিখবো আমরা সত্যতা যাচাই করা হল। দেখো আবার শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এবিসি সমকোণী ত্রিভুজ, এ বি সি সমকোণী ত্রিভুজের প্রশ্নের মধ্যে উল্লেখ করে দিছে কোণ বি একটি সমকোণ, কোণ বি সমকোণ। আর আমরা এটাও এ নিতে পারো, এটাও এ নিতে পারো, কিন্তু আমরা পরিকল্পিতভাবে এটা এ নিছি, কারণ নিচের দিক থেকে অঙ্ক করতে একটু সহজ হয়। এ নিছি, নেওয়ার পরে এখন ট্যান এর মান ওয়ান, ট্যান এ সমান কি হবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি, মানে বিপরীত বাহু ডিভাইড বাই সন্নিহিত বাহু। তো লম্ব ডিভাইড বাই ভূমি লিখছি, লম্বর মান বিসি আর ভূমির মান এ বি ওয়ান। আবার ট্যান এর মান কি বাড়াইছে? B C divide by A B, বিসির মানও ওয়ান, এ বির মানও ওয়ান আমরা পাইছি। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার লিখলাম এখানে। এসি স্কোয়ার সমান লম্বর মান হচ্ছে বিসি, বিসি স্কোয়ার, ভূমির মান এবি, এবি স্কোয়ার, বিসির মান ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার প্লাস এবির মান ওয়ান স্কোয়ার। ওয়ান ওয়ানের বর্গ করলে ওয়ান, ওয়ানের বর্গ করলে one, one one two, square তুলে দিলে রুট হয়ে যায়। এখন এখানে সাইন এ কস এ আছে, সাইন এ সমান লম্ব ডিভাইড বাই অতিভুজ, লম্বর মান এখানে বিসি, বিসি লিখলাম, অতিভুজ আছে এসি লিখলাম, বিসির মান হচ্ছে ওয়ান আর এসির মান root two, one divide by root two. এবং কসের এর ক্ষেত্রেও তাই, ভূমি বাই অতিভুজ মানে A B divided by A C, এ বির মান ওয়ান আর এসির মান রুট টু, এই one divide by root two. Two sine A cos A এখানে লিখলাম, এই টু এই টু, সাইনের মান one divide by root two, কসের মান one divide by root two, root two root two গুণ করলে টু, টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, তাহলে টু সাইন এ কস এ সমান ওয়ান। আমরা সত্যতা যাচাই করলাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। আমাদের পেজটি যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ফলো দাও, লাইক করো, কমেন্ট করো। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে তোমরা চ্যানেলেও দেখতে পারো। সেই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাই।